মুসলমান হওয়ার কারণের জন্য মুসলমান দুনিয়ার জমিনে কোনো ছোট জাতি নয় দুনিয়ার জাতি সত্য শ্রেষ্ঠ উচ্চ শান জাতি সেটার নাম হলো মুসলমান জোরে বলুন সুবাহান আল্লাহ কেননা মুসলমানদের ইজ্জত মুসলমানদের সম্মান আমার আল্লাহ পাক দিয়েছে দুনিয়াওয়ালা কি করছে আমার আপনার দেখার দরকার নাই মুসলমানদের ইজ্জত কামতের দিন আল্লাহ আমি নিজে দেব কেমন কাফের মুশ্রিক যারা বেঈমান হবে তারা কোনোদিন আল্লাহকে বিশ্বাস করে না তারা অস্বীকার করে কিন্তু মুসলমান বিশ্বাস করার কারণে একদিন তারা জান্নাতে যেতে পারবে আমি বলছি না আল্লাহ পাকের কোরআন সাক্ষী দিচ্ছে আল্লাহ পাকের কোরআন জানাচ্ছে যে বান্দা তুমি যতই নাফার বাণী বান্ধা হও না কেন এই মুসলমান হওয়ার কারণে একদিন তুমি জামিনাতে যাবে আরে মুসলমান গরে ছেলেমেরা তরুণেরা ও নবী পাকের প্রেমিকেরা খাল বাবা আল্লাহ পা কুরআনুল কারিমের মধ্যে জানিয়ে দিলো আল্লাহ পা কুরআনুল কারিমের মধ্যে শুনিয়ে দিলো রুবামা ইয়া আব্দুল্লাযিনা কাফারু লাউ কানুল মুসলিমিন ও যুবকেরা আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম ও আমা বান্দা বন্দি আমি আল্লাহ পাক শুনিয়ে

আমি পাক কোরআনুল কারিমের মধ্যে জানিয়ে দিলাম এখনো সময় আছে পরিবর্তন হয়ে যাও আমি আল্লাহ আমার ফরজ হুকুমকে আখড়ে ধরে নাও আল্লাহ পা জানিয়ে দিল্লা taba wa amana wa amila amalan salihah fa ulaika yumaddilullahu সৈয়াতিগম হাসনা আকান আল্লাহ গফুর রহিমা ও জসলা গ্রামে জওয়ানেরা যুবকেরা আল্লাহ বা জানিয়ে দিল যেই বান্দাগুলো আমি আল্লাহ আমার কাছে তওবা করে নিল আর সৎ কাজ করার ইরাদা করে নিল যে আল্লাহ আমি আজ থেকে তওবা করি দুনিয়া জিন্দেগিতে যতদিন হায়াতে থাকব আমি আল্লাহ পা সৎ কাজ করব করবো অসৎ কাজ করব না আল্লাহ পা জানিয়ে দিল ওই বান্দা গুলো তওবা করার কারণে আমি আল্লাহ পা তার জিন্দেগি আমল নামা গোনা খাতা গুলোকে মাফ করে দিলাম ওই বান্দাকে আমি আল্লাহ আমার বান্দা বলে ঘোষণা করে দিলাম ইল্লা

জানাচ্ছে যে বান্দাগুলো দুনিয়া জামিনে সৎ কাজ করলো অসৎ কাজ ছেড়ে দিল যে আল্লাহ আজ থেকে তওবা করি দুনিয়া জিন্দগিতে যতদিন হায়াতে থাকবো সৎ কাজ করবো অসৎ কাজ করবো না আল্লাহ বলছে আই রে বান্দা তুই আমাকে দেখলি না আমাকে বিশ্বাস করে তওবা করে নিলে আমার নবীকে একবারও দেখলি না আমার নবীর উপরে ইমান আনলি আমি আল্লাহ তোর জীবনের গোনা খাতাকে মাফ করে দিলাম আর আমি আল্লাহ আমার বান্দা বলে তোকে ঘোষণা করে দিলাম জোরে বলুন তাহলে আমরা মুসলমান আমাদের মুসলমানদের জন্য আল্লাহ পাক এতটা সাবসিডি রেখেছে কিন্তু সব কিছু আমরা বুঝি কিন্তু আল্লাহকে স্মরণ করি না আল্লাহকে ভালো বাসি না মুসলমানের পরিচয় এমন হতে পারে না মুসলমান সদা সর্বদা আমা আল্লাহকে স্মরণ করো সদা সর্বদা আল্লাহ পাক শোনাছেন ফাসকুরুনি আসকুরুকুম আশকুরুলি তাক তাকফুরুন বান্দা তুমি যদি আমার স্মরণ করো আমি আল্লাহ তোমার স্মরণ করব আর তুমি যদি আমার ভুলে যাও আমি আল্লাহ তোমার বাকিটা নিজের বলো তোমার ভুলে আল্লাহর আমাদের কোনো প্রয়োজন লাগে না কিন্তু আমি আপনি যে কাজটি করতে যাব না কেন যতক্ষণ পর্যন্ত আসমান থেকে ফাইসাল্লাহ হবে না সে কাজটি কোনোদিনও সম্পূর্ণ হতে পারে না যদি সাপোজ একটা বলি আমরা নিজ নিজ দায়িত্বে নিজের বিবেককে একবার প্রশ্ন করুন আমাদের গোনার খবর আমাদের গোনার খবর আমাদের নাফার মানি কাজের কথা যদি বাড়ির লোকে জানত তাহলে ঘর থেকে বার করে দিত খেতে দিত কিন্তু আল্লাহ পাক দয়াময় দয়া করে আমাদের খাওয়াচ্ছে পড়াচ্ছে হাত দিয়েছে গরম করার জন্য চোখ দিয়েছে দেখার জন্য পা দিয়েছে চলাফেরা করার জন্য আকলে সালিম দিয়েছে আপনার তাও আল্লাহকে স্মরণ করবে আল্লাহকে স্মরণ করলে কি লাভ হবে আপনারা জানেন আল্লাহ বলছে বান্দা দুনিয়া জিন্দগিতে যতদিন হায়াতে থাকবি আমি আল্লাহ আমার স্মরণ করবি দুনিয়া জামিনে যারা অত্যহীন বান্দা দেখবেন তারা বডি গার্ড নিয়ে ঘুরে বেড়ায় এক সাইডে একটা বডিগার্ড আর এক সাইডে আর একটা বডি আল্লা আল্লাহ বলছে আমার স্মরণ কারণ করার কারণে আমি আল্লাহ আমার ফেরেশতা দিয়ে তাদেরকে বডিগার্ড বানিয়ে দিই জোরে বলুন সুবহান আরে মুসলমান গড়ে ছেলে মেয়েরা তরুণেরা ও নবী প্রেমিকেরা করে বাবা আপনাদের মনে ধারণা হতে পারে হুজুর আপনি তো বললেন আল্লাহ পাকে স্মরণ করলে আল্লাহ পাক দুনিয়ার জমিনে বডিগার্ড করে দেবে ফেরিস তাদের দিয়ে এমনকি কোরআনে কোথাও নমুনা ধোয়া আছে জি বাবা আছে আল্লাহ পাকে কোরআন সাক্ষী দেয় আল্লাহ পাকের কোরআন জানিয়ে ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي وقوتم توعدون نحن اولياؤكم في الحياه الدنيا ولكم فيها ما تشتهي انفسكم ولكم

বাড়িতে আল্লাহ রোগগ্রস্তে আল্লাহ চিরাকুড়া জামাতে আল্লাহ অসুস্থতে আল্লাহ আল্লাহ জানা বাবা কাউকে স্মরণ করবে না যে বান্দা গুলো আল্লাহ পা জানিয়ে দিল সেই বান্দা বান্দি গুলো দুনিয়া জমিন থেকে মেরে যাওয়ার পরে কবরে জিন্দগিতে চলে যাওয়ার সময় আল্লাহ পা ফেরেশতাদেরকে জানিয়ে দেবে বাবা তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা ওয়া আমার ফেরিস যাও জলদি করে চলে যাও ওই বান্দা গাছে বডি গার্ড হিসেবে চলে যাও ওই বান্দা গুলো ওই বান্দা গুলো ওই বান্দার কাছে এসে বলবে ও আমার ফেরিস্তা বান্দার হে দুনিয়ার জামিনেতে তুমি আল্লাহকে স্মরণ করার কারণে আমরা তোমার বন্ধু হয়েছিলাম আজকে তোমার সঙ্গে আছি তোমাকে একা ছেড়ে অন্য কোথাও যাব না ও বাস I'm a man খেয়াল করে শোনেন বাবা আল্লাহ পাগের ফেরিস তারা দুনিয়া জামিনে স্মরণ করার কারণে কামতের মাইদান পর্যন্ত বডিগার্ড হিসেবে পাহারা দিতে দিতে নিয়ে যাবে ফেরিস তারা বলতে লাগবে কবরের জামিনেতে ও আমার দুনিয়া জামিনে বান্দা তুমি চিন্তা করো না তুমি টেনশন করো না আমার আল্লাহ পাগের স্মরণ করার কারণে আল্লাহ পাক আমাদের আমাদেরকে আপনার বডিগার্ড হিসেবে ধাত্রী করেছিল চলো তুমি জান্নাতের দিকে চলো আজকে তোমার কোনো ভয় নাই ভয়ের কোনো কারণ নাই যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ জান্নাতি ফাইসাল্লাহ করবে না আমরা ফারিস তারা আপনাকে একা ছেড়ে অন্য কোথাও যাব না বলছে নাচ জালু আলাই হিমুল মালাইকা ইকা তার বডি গার্ড হিসেবে দাঁড়িয়ে যাবে হ্যারিস্তা বলবে দুনিয়ার জমিনে স্মরণকারী বান্দাকে বলতে লাগবে তুমি চলো কবরে জামিনেতে বলতে লাগবে তুমি ওই জান্নাতের দিকে চলো আল্লাহ পাক তোমার বন্ধু হিসেবে জমিনে আমাদেরকে বডিগার্ড হিসেবে বানিয়েছিল যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার জান্নাতি করবে না আমরা আপনাকে একা ছেড়ে অন্য কোথাও যাব না কিন্তু মুসলমান আমরা এতটা সাবসিডি পাওয়ার পরেও একবার নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন আল্লাহকে করি বলে করতে মুসলমানের ঘৃণা লাগে। দিনে চব্বিশ ঘন্টায় কত মিনিট হয় এক হাজার চারশো চল্লিশ মিনিট কমিনি এক হাজার চারশো চল্লিশ মিনিট তার মধ্যে পঁচাত্তর মিনিট সময় আল্লাহ দরবারে দিতে পারি না আপনাদের মনে ধারণা হতে পারে আপনি পঁচাত্তর কেন বললে হিসাব করে দেখেন হজর পনেরো হজর পনেরো জোহর পনেরো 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 তিরিশ আস দশ তিরিশ আর দশে চল্লিশ মাগরি পনেরো চল্লিশ আর পনেরোই পঞ্চান্ন আর এসা কুড়ি কত হচ্ছে পঁচাত্তর এই পঁচাত্তর মিনিট সময় দিতে পারি না আর এক চব্বিশ ঘন্টা এক হাজার চারশো চল্লিশ মিনিট সময় হয় পঁচাত্তর মিনিট সময় ওই মসজিদে দিতে পারি না নিজেদেরকে মুসলমান বলে দাবি করি আল্লাহ হাসিল করে জান্নাতে যাওয়ার আশা করি এটা কি মুসলমানদের পরিচয় বা মুসলমানদের পরিচয় নবীকে ভালোবাসি পেয়ার করি মুখে দাঁড়িয়ে রাখতে লজ্জা করি এটা মুসলমানের পরিচয়

কোরাইশ বংশ এই কোরাইশ বংশটা কোথা থেকে চালু হয় কোথা থেকে পাইদা হয় কোথা থেকে শুরু হয় জানে নবীর বংশ পরম্পরা জানে হাদিসের মধ্যে এসছে ছোট্ট করে বায়োডাটা শোনাচ্ছি শুনেন ছোট্ট করে বিশ্বনবী আব্বার নাম হচ্ছে আব্দুল্লাহ আবদুল্লাহর বাপের নাম হচ্ছে আব্দুল মুতালিফ আব্দুল মুত্তালিবের বাপের নাম হচ্ছে আব্দে মান্নাব আব্দে মান্নাবের বাপের নাম হচ্ছে হাসেম হাসেমের বাপের নাম হচ্ছে কুশাই কুশাইয়ের বাপের নাম হচ্ছে কিলাম কিলামের বাপের নাম হচ্ছে রুবাই রুবাইয়ের বাপের নাম হচ্ছে কাপ কাবের বাপের নাম হচ্ছে গালিব গালিবের বাপের নাম হচ্ছে ফিহির এই ফিহির থেকে পুরা বংশ জন্ম কোথা থেকে বাপের নাম থেকে বাপের নাম এই মায়ের নাম ছিল আমিনা দাদির নাম ছিল দাদার নাম ছিল আব্দুলা বিনতে খবা কেউ বলেছে ফতেমা বিরা কেটে সামিরা বিশ্ব নবীর নানার নাম ছিল আব্দুল ওহাব জুহুরি বিশ্ব নবীর নানীর নাম ছিল বারেহাবা বারিনা বিশ্বনবী দুধ মায়ের নাম ছিল হালিমা বিশ্ব নবী বাপের নাম ছিল হারেস বিশ্ব নবীর একজন দুধ ভাই ছিল তানার নাম কি ছিল আবদুল্লাহ কি ছিল আপনাদের মনে ধারণা হতে পারে হুজুর বিশ্বনবী আব্বার নাম ছিল আবদুল্লাহ বিশ্বনবীর ভাইয়ের না আবদুল্লাহ কি করে হলো খবর নিয়ে দেখে যাও এক গ্রামে আর এক আবদুল্লাহ রয়েছে ওই পাড়াতে আর এক আবদুল্লাহ রয়েছে হেনানা বলেন তেমনি বিশ্বনবীর জমান নাই বিশ্বনবী আব্বার নাম ছিল আবদুল্লাহ বিশ্বনবীর দুই ভাইয়ের নাম ছিল আবদুল্লাহ দুটো যেন এক করে ফেলবেন না বিশ্বনবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ইংরাজিতে উনত্রিশে আগস্ট আরবিতে রবিউল মাস বারো তারিখ মতান্তরে নয় তারিখ সোমবার শুভে সময় আরবের মক্কা নগরে কুরাইশ বংশে আমার নবীর জন্ম জোরে বলুন সুবাহান আল্লাহ এবারে বিশ্ব নবীর উপরে যেই কিতাবটা নাজিল হয়েছিল সেই কিতাবটার নাম কি কি কিভাবে হয় আরবের মক্কানগরে নিকট ব্যক্তি একটি গুহা আছে গুহাটির নাম হলো হেরা ওই হেরা নামক গুহায় পয়লাই ফেব্রুয়ারি ছশো দশ খ্রিস্টাব্দে কোরআনের প্রথম বাক্য নাজিল হয় ওটা প্রথম বাক্য হচ্ছে ইকরা মানে পড়ো ইকরা মানে পড়ো আবার বলছে জালিকাল কিতাবুল রাইবা বাফি এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই হুদাল্লিল মুত্তাকি যারা পড়বে তারাই হিদায়াত প্রাপ্ত হবে কথা বুঝলেন না অন্য রাস্তায় যাবে না নবীর বায়ুটাটা শোনালাম আমার নবীকে আমার আল্লাহ ইজ্জত করে আমার আল্লাহ স্মরণ করে আমার আল্লাহ নবীকে কোনোদিন মোহাম্মদ বলে ডাকে না নবীকে কোনদিন মোহাম্মদ বলে ডাকে নাই এ মোহাম্মদ এরকম বলে ডাকে নাই যখনই ডেকেছেন ইয়াসিন তাহা মুজাম্মিল নবীকে যখনই ডেকেছেন নবী নামের পাশে বিভিন্ন ধরনের লাকাপ দিয়ে নবীকে অরফা আনাকা জিকুর সম্মানখানা বাড়িয়ে দিয়েছেন জোরে বলুন সুবহান আল্লাহ তাই কবি লিখছে তারিফ খোদারাবে কাবা করে উন কি আজ মাত ঘটানা গালত বা তো হেশুক কোরআন ইয়াসিন তাক হে উন پہ اون لی اٹھانا غلط بات ہے جن کی تعریف خود رب بک با کرے ان کی عظمت گھٹانا گٹانا غلط بات ہے جس کو قرآن یاسین ان پہ उ ग़लत चांद से ख़ूब सो रत रुस्ता उन खां देका तांद से ख़ूब सो रत रुके मुस्ता उनखे देका तो آئیشہ نے کہا توبہ توبہ انہیں چاند جیسا کہو توبہ توبہ انہیں چاند جیسا کہو چاند جیسا بتانا غلط بات ہے جن کی تعریف خود رب کعبہ کرے ان کی عظمت گھٹانا غلط بات ہے جس کو قرآن یاسین تو کہے ان پہ انگلی اٹھانا غلط بات ہے চার প্রশংসা চার নিজেও করে তার উপরে আমরা কিছু মুসলমান রয়েছি ছোট্ট একটা বায়ন করি কিছু মুসলমান দেখবেন আমার নবীকে বিশ্বাস করে না আছে না নাই বলে আছে তাকে আমার আল্লাহ নিজে স্মরণ করে নিজে যা সম্মান করে কিছু মুসলমান আছে তাকে বিশ্বাস করে আমাদের নবী নাকি মূর্দা নবী না জোরে বলে তাহলে এটা মুসলমানের পরিচয় নবী শুধু তাই বলে নাই নবী বলেছে দুনিয়ার জিন্দগিতে ব্যাপ সাহাবাগণ আপনাদের দুনিয়ার জিন্দগি আব্বা মা বেঁচে আছে আব্বা সেবা যত্ন করো তাদের পায়ের তলায় আপনাদের জান্নাতের বাগান রয়েছে তাদের পায়ের তলায় সন্তানের জান্নাতের বাগান তাই কবি লিখছে এ নবী নে কাগা কে ইতাত করো আপনে মা বাপ কি খুব খিদমত করো اے نبی نے کہا کہ اطاعت کرو اپنے ماں کی خوب خدمت کرو تیرے ماں باپ کو تجھ پہ احسان ہے ان کی دل کھو دکھانا غلط بات ہے ان کی دل خود کھانا غلط بات ہو گئے اپنے روزے میں جن جاگ سب امبیا جڑے چلے بول رہے اپنے رو سم جن دائے سب انبیاء اپنے روح ہو کے ساتھ اپنے جسموں کے ساتھ اپنے ر سم جن دائے سب انبیاء اپنے روح ساتھ اپنے جسموں کے ساتھ اس کی تسبق کرتا ہے قرآن جاب ان کو مورو دا بتا غلط بات ہے جن کی تعریف خود رب کعبہ کرے ان کی عظمت گھٹانا غلط بات ہے جس کو قرآن یاسن توہا کہے ان پہ انگلی اٹھانا غلط بات ہے اللہم سن তো যে কথা শোনাচ্ছিলাম মুসলমান ভাইজানেরা আল্লাহর প্রশংসা করতে হবে আল্লাহকে স্মরণ করে চলতে হবে আল্লাহকে স্মরণ করলে যখনই আমার আপনার করণীয় হলো সদা সর্বদা আল্লাহকে স্মরণ করা আপনি ঘুম থেকে উঠবেন আল্লাহকে স্মরণ করেন আপনি পানি পান করবেন করণীয় ছিল পানিটা পান করার আগে আল্লাহকে স্মরণ করা আপনি দেখবেন দুনিয়ার জমিনে যখন কোনো হালাল কাজে রঞ্জাম দেবেন ব্যবসা বলেন বাণিজ্য বলে যখন কোনো হালাল কাজের আঞ্জাম দেবেন সর্বপ্রথম আল্লাহকে স্মরণ করবেন ওই আল্লাহকে স্মরণ করার কারণে আল্লাহ পাক ওই ব্যবসাটাকে বরকতময় করে দেবেন জোরে বলুন সুবহান আল্লাহ তো শোনাচ্ছিলাম একমাত্র প্রশংসার মালিক যিনি তিনি হলেন আল্লাহ জানার প্রশংসা এত সুন্দরে আপনাদের শোনাচ্ছিলাম তানার পরিচয় কটি আপনারা জানেন চারটি কটি বললাম চারটি কোথায় কোরআন শোনাচ্ছে আরে মুসলমান ঘরে ছেলে মেয়েরা তরুণেরা এ নবী পাকের প্রেমিকেরা কাল করে শুনে বাবা আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে জানিয়ে দিল আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে শুনিয়ে দিল সূরা ইখলাসের মধ্যে জানিয়ে দিল কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল কুফুয়ান আহাদ আল্লাহ পাক করে জানিয়ে দিল ও আমার নবী কুল নবী তুমি জানিয়ে দাও আমি আল্লাহ এক আমার কোনো বন্ধু নাই আমার কোনো শরিক নাই ও হাদাহুলা শরিকালা আমার কোনো শরিক নাই আমার কারুর প্রয়োজন নাই আমি আল্লাহ একেবারে অমুখ ব্যক্তি কিন্তু অবাসা গ্রামের জওয়ানেরা আপনাদের একটা ছোট্ট প্রশ্ন করে দেখি আমরা যারা এখানে বসে আছি আমরা সকলে বাবা আল্লাহর মুখ পেকে হেনানা বলেন বাবা কেন না দুনিয়া জামিনেতে আমি আপনি বাবা যে কাজটি করতে যাব না কেন যতক্ষণ পর্যন্ত আসমান থেকে ফাইসাল্লা হবে না সে কাজটি কোনো দিনও বাবা সম্পূর্ণ হতে পারে না কিন্তু আমার আল্লাহ যদি কোন কাজ করা ইরাদা করে আমার আপনার পারমিশন দিতে হবে বলে না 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 পারমিশন দিতে হবে না আল্লাহបាន শুধু একবার হুকুম করে জানিয়ে দেবে ইননা মা'মুরু ইদা আরা দাইয়া আইয়া কুলাল হুকুম ফায়াকুন আল্লাহបាន জানিয়ে দিল আমি আল্লাহ দুনিয়া জমিনেতে যেই কাজটি যে কোন পরিস্থিতিতে যখনই করতে মন চাইবো একবার শুধু আদেশ করে বলে দেব কুন সঙ্গে সঙ্গে ফায়া কুন হয়ে যাবে বলে দেবে কোন সঙ্গে সঙ্গে কথা বুঝলেন না এটা হচ্ছে আল্লাহ পাকের মুখাপেক্ষী কেন নয় আল্লাহ কারো মওতাজ না আল্লাহ তৃতীয় পরিচয় তিনি কাউকে জন্ম দেয় না তানাকে কেউ জন্ম দেয়নি আল্লাহ সমকক্ষ কেউ হতে পারে না